আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের তো আবার নিয়ে আসলাম আপনাদের জন্য সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ছয় চেয়ারের। ছয় এরকম এরকম ছয়টি চেয়ার এবং সাথে এরকম একটা টেবিল থাকবে। টেবিলটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। আমাদের প্রত্যেকটা ফার্নিচার লেগার বানিশ। আপনারা চাইলে আমাকে হ্যান্ড বানিশেরও অর্ডার করে নিতে পারবেন। আর আমি প্রত্যেকটা ভিডিও আমার ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি, এটা আপনাদের আমি বলে থাকি। তো যাই হোক, এটা যে সামনের পায়াটা দেখছেন, পায়াটা হলো তিন তিন পায়া, মোটা পায়া কেটে এভাবে ভিক্টোরিয়া কাটিং করা হয় এবং টেবিলের পায়াটাও সেম ম্যাচিং করে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাঠ কেটে এভাবে ডিজাইনটা ম্যাচিং করা হয় আর কি, ভিক্টোরিয়া কাটিং করা হয়। এবং টেবিলের যে মাঝখানে যে ট্রেটা দেখতেছেন, ট্রেটাও সেম খুব সুন্দর চেয়ারের সাথে মানে ইয়ে করে অ্যাডজাস্ট করে যে কাজগুলো করে দেওয়া খুবই সুন্দর এবং ব্ল্যাক গোল্ডেনে কাজ করে দেওয়া আছে। তো এরকম ছয়টি চেয়ার দিয়ে আপনারা পাচ্ছেন আমাদের থেকে মাত্র আটত্রিশ হাজার টাকা এত সুন্দর একটা ডাইনিং টেবিল পাচ্ছেন। যাদের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি চাইলে আমার ফ্যাক্টরি ভিজিট করে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। এবং প্রত্যেকটি ফার্নিচার আমি বলি আমি একশো পার্সেন্ট শাড়ি কাঠ দেই না। কেন দেই না? একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে দিলে আপনাকে আপনাদেরকে আমাকে অর্ডার করে নিতে হবে। আমার এতে দেখা গেলো হয়তো ফাইভ পার্সেন্ট ফল থাকতে পারে। আর একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিলে আপনার আমার থেকে অর্ডার করতে হবে, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ফার্নিচারে তিন হাজার টাকা দাম বাড়বে। আসলে এটা কেন বলে দেই, আমরা হয়তো অন্যদের মতো মিথ্যা কথা বলে মাল বেচবো না যে আমরা একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিই। কারণ একশো পার্সেন্ট সেগুন কাঠের শাড়ি দিলে আপনার অর্ডার দিয়ে মাল বানাইতে হবে, সে যেখান থেকেই বানান। আর অবশ্যই বার্নিশের আগে দেখে নেবেন, এটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, আমি আর ভিডিওটি বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।